আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব সুরাঃ কাহাফের চার কাহিনীতে সফলতার চার শিক্ষা। সূরাটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমাদের চূড়ান্ত লক্ষ্য আখিরাত এবং দুনিয়ার পরীক্ষা আমাদেরকে সে পথ থেকে বিচ্যুত করতে পারে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুরাঃ কাহাফের প্রথম 10টি আয়াত মুখস্থ করবে, সে দাজ্জালের ফিতনা থেকে সুরক্ষিত থাকবে। সহিহ মুসলিম, হাদিস নাম্বার 809। আজ আমরা সুরাঃ কাহাফের চারটি কাহিনীর মাধ্যমে সফলতার চারটি শিক্ষা নিয়ে আলোচনা করব। ১. অটল ইমান। এই সূরার প্রথম কাহিনীতে গুহাবাসী যুবকদের কথা বলা হয়েছে, যারা ধর্মের কারণে কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন। তাদের শহরের মূর্তি পূজার বিরোধিতা করে একমাত্র আল্লাহর উপর ঈমান আনার কারণে তারা নির্যাতনের শিকার হন। আল্লাহ বলেন, আমি তাদের হৃদয়কে দৃঢ় করে দিলাম যখন তারা দাঁড়িয়ে বলেছিল, আমাদের রব আসমান এবং জামিনের রব, আমরা কখনো তাকে ছাড়া অন্য কোনো উপাস্যকে ডাকব না। সুরাঃ কাহাফ, আয়াত নম্বর 14। এ আয়াত বলছে, তারা সত্যের জন্য দাঁড়ানোর পর আল্লাহ তাদের হৃদয়কে দৃঢ় করেন। অর্থাৎ আল্লাহ সাহায্য আসবে আমরা পদক্ষেপ গ্রহণ করার পর। তারা তাদের ঈমান রক্ষার জন্য পরিবার, সম্পদ এবং সমাজ ছেড়ে গুহায় আশ্রয় নেন। আল্লাহ তাদের 309 বছর ঘুমিয়ে রাখেন যাতে তাদের ঈমান অক্ষত থাকে। আমাদের রব আসমান এবং জামিনের রব, আমরা কখনো তাকে ছাড়া অন্য কোনো উপাস্যকে ডাকব না। সুরাঃ কাহাফ, আয়াত নম্বর 14। এই যুবকরা অটল ঈমানের পরিচয় দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর প্রতি সচেতন থাকো, তিনি তোমার দেখাশোনা করবেন। তার কাছে সাহায্য চাও। জেনে রাখো, পুরো দুনিয়া তোমাকে সাহায্য করতে চাইলেও আল্লাহর লিখিত ছাড়া কিছু করতে পারবে না এবং তারা তোমার ক্ষতি করতে চাইলেও আল্লাহর ইচ্ছা ছাড়া কিছু করতে পারবে না। জামে তিরমিজি, হাদিস নাম্বার 2516। 2. নম্রতা। দ্বিতীয় কাহিনীতে দুই বাগানের মালিকের কথা বলা হয়েছে, যারা সম্পদের কারণে পরীক্ষার মুখে পড়েন। তার মধ্যে একজন তার প্রতিবেশীকে অবজ্ঞা করেন এবং নিজের সম্পদের অহংকারে এমনকি কিয়ামতের দিনেও বিশ্বাস না করার কথা বলেন। কিন্তু তার সৎ প্রতিবেশী তাকে আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকার এবং নম্র হওয়ার পরামর্শ দেন। পরে অহংকারী ব্যক্তির বাগান এবং সম্পদ ধ্বংস হয়ে যায়। এই কাহিনীতে সৎ প্রতিবেশী দেখিয়েছেন নম্রতা। তবে মনে রাখতে হবে, নম্রতা নির্ভর করে অটল ঈমানের উপর। সত্যিকার ঈমান না থাকলে বান্দা আল্লাহর মহত্ব বুঝতে পারে না এবং দুনিয়ায় তার অস্থায়ী অবস্থান সম্পর্কেও থাকেন উদাসীন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার হৃদয়ে একটি পরমাণুর পরিমাণ অহংকার থাকবে, সে জান্নাতে প্রবেশ করবে না। অহংকার হল সত্যকে প্রত্যাখ্যান করা এবং মানুষকে তুচ্ছ করা। জামে তিরমিজি, হাদিস নাম্বার 1998। অহংকার দুনিয়া এবং আখিরাতে ধ্বংস ডেকে আনে।
৩. উপকারী জ্ঞানের সন্ধান। তৃতীয় কাহিনীতে মুসা আলাইহি এবং খিজির আলাইহির মাধ্যমে জ্ঞানের পরীক্ষার কথা বলা হয়। এক হাদিসে আছে, একবার মুসা আলাইহি বনি ইসরায়েলের সামনে দাঁড়িয়ে বললেন, আমি সবচেয়ে জ্ঞানী। আল্লাহ তাকে তিরস্কার করেন। মুসা আলাইহি বিনয়াবন্ন চিত্তে নিজেকে সংশোধন করে খিজির আলাইহির কাছে জ্ঞান অর্জনের জন্য যাত্রা করেন। এই কাহিনীতে মুসা আলাইহি দেখিয়েছেন, উপকারী জ্ঞানের সন্ধানে ঘর ছাড়ার বিকল্প নাই। তবে জ্ঞানের সন্ধান বিনয় বা নম্রতার উপর নির্ভর করে। যারা বিনয়ী তারাই তাদের ভুল স্বীকার করে এবং শিক্ষকের কাছে শিখতে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার জন্য কল্যাণ চান তাকে দ্বীনের জ্ঞান দান করেন। সহিহ বুখারী হাদিস নাম্বার ৭১, সহিহ মুসলিম হাদিস নাম্বার ১০৩৭। তিনি আরও বলেছেন, যে জ্ঞানের সন্ধানে পথ চলে আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। সহিহ মুসলিম হাদিস নাম্বার ২৬৯৭। একবার মুসা আলাইহি বনি ইসরায়েলের সামনে দাঁড়িয়ে বললেন, আমি সবচেয়ে জ্ঞানী। আল্লাহ তাকে তিরস্কার করেন। মুসা আলাহি বিনয়াবন্ন চিত্তে নিজেকে সংশোধন করে খিজির আলাহির কাছে জ্ঞান অর্জনের জন্য যাত্রা করেন। এই কাহিনীতে মুসা আলাহি দেখিয়েছেন, উপকারী জ্ঞানের সন্ধানে ঘর ছাড়ার বিকল্প নাই। তবে জ্ঞানের সন্ধান বিনয় বা নম্রতার উপর নির্ভর করে। যারা বিনয়ী তারাই তাদের ভুল স্বীকার করে এবং শিক্ষকের কাছে শিখতে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার জন্য কল্যাণ চান তাকে দ্বীনের জ্ঞান দান করেন। সহিহ বুখারী হাদিস নাম্বার ৭১। ৩. উপকারী জ্ঞানের সন্ধান। এই কাহিনীতে মুসা আলাইহি এবং খিজির আলাইহির মাধ্যমে জ্ঞানের পরীক্ষার কথা বলা হয়। এক হাদিসে আছে, একবার মুসা আলাইহি বনি ইসরায়েলের সামনে দাঁড়িয়ে বললেন, আমি সবচেয়ে জ্ঞানী। আল্লাহ তাকে তিরস্কার করেন। মুসা আলাইহি বিনয়াবন্ন চিত্তে নিজেকে সংশোধন করে খিজির আলাইহির কাছে জ্ঞান অর্জনের জন্য যাত্রা করেন। এই কাহিনীতে মুসা আলাইহি দেখিয়েছেন, উপকারী জ্ঞানের সন্ধানে ঘর ছাড়ার বিকল্প নাই। তবে জ্ঞানের সন্ধান বিনয় বা নম্রতার উপর নির্ভর করে। যারা বিনয়ী তারাই তাদের ভুল স্বীকার করে এবং শিক্ষকের কাছে শিখতে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার জন্য কল্যাণ চান তাকে দ্বীনের জ্ঞান দান করেন। সহিহ বুখারী হাদিস নাম্বার ৭১। ৪. মানবতার সেবা। চতুর্থ কাহিনীতে জুলকারনাইনের মাধ্যমে ক্ষমতার পরীক্ষার কথা বলা হয়েছে। আল্লাহ বলেন, আমি তাকে পৃথিবীতে ক্ষমতা দিয়েছিলাম এবং তাকে সব কিছু অর্জনের উপায় দিয়েছিলাম। সুরাঃ কাহাফ আয়াত নাম্বার ৮৪। জুলকারনাইন বিভিন্ন সম্প্রদায় সাহায্য করতেন। একটি সম্প্রদায় যারা ইয়াজুজ এবং মাজুজের উৎপাতে কষ্ট পাচ্ছিল, তাদের সাহায্যে তিনি একটি প্রাচীর নির্মাণ করেন। তারা তাকে পুরস্কার দিতে চাইলে তিনি বলেন, আমার রব আমাকে যে ক্ষমতা দিয়েছেন তা যে কোনো পুরস্কারের চেয়ে উত্তম। সুরাঃ কাহাফ আয়াত নম্বর ৯৫।
প্রাচীরটি সম্পূর্ণ হলে তিনি বলেন, এটি আমার রবের রহমত, কিন্তু যখন আমার রবের প্রতিশ্রুতি পূর্ণ হবে, তিনি এটাকে ধূলিসাৎ করে দেবেন। আমার রবের প্রতিশ্রুতি সব সময় সত্য। সুরাঃ কাহাফ, আয়াত নাম্বার ৯৮। জুলকারনাইন দেখিয়েছেন মানবতার সেবা। এই গুণ নির্ভর করে জ্ঞানের সন্ধানের উপর। তিনি তার জ্ঞান ও ক্ষমতা মানুষের কল্যাণে ব্যবহার করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দা সাহায্য করেন যতক্ষণ সে তার ভাইয়ের সাহায্য করে। সহিহ মুসলিম, হাদিস নাম্বার 2697। সত্যিকারের সফলতা কি? সূরার শেষে আল্লাহ সত্যিকারের সফলতার কথা বলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের জন্য জান্নাতুল ফিরদাউস হবে তাদের আশ্রয়স্থল, যেখানে তারা চিরকাল থাকবে। তারা সেখান থেকে অন্য কোথাও যেতে চাইবে না। সূরা আল কাহাফ, আয়াত নাম্বার 107-108। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিরদাউস হল জান্নাতের সর্বোচ্চ এবং কেন্দ্রীয় অংশ এবং এটিই সবচেয়ে উত্তম। জামে তিরমিজি, হাদিস নাম্বার 2536। দুনিয়ার সফলতা অস্থায়ী, কিন্তু জান্নাত চিরস্থায়ী। সুতরাং আমরা দেখলাম সুরা কাহাফের প্রতিটি কাহিনী সফল মুমিনদের একটি করে গুণের উপর আলোকপাত করেছে, যার উপর আবার পরবর্তী গুণটি নির্ভর করে। অটল ঈমান ছাড়া নম্রতা আসে না, নম্রতা ছাড়া জ্ঞানের সন্ধান হয় না, আর জ্ঞান ছাড়া মানবতা সেবার সুযোগ আসে না। বিপরীতে ঈমান ও নম্রতা না থাকলে জ্ঞান অহংকার বা আল্লাহর বিধান নিয়ে প্রশ্ন তৈরি করতে পারে এবং ক্ষমতা দুর্নীতির দিকে নিয়ে যায়।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিন।